কেননা যখন ফুটবল বিশ্বকাপ হয় তখন হার্ভার্ড ক্যাম্ব্রিজ আর অক্সফোর্ডের ছাত্ররা দল বেঁধে বিশাল মনিটর লাগিয়ে ফুটবল দেখে সময় নষ্ট করে আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ঠিক সেই কাজটাই করে এটাই হলো হার্ভার্ড ক্যাম্ব্রিজ অক্সফোর্ডের সাথে ঢাকা ইউনিভার্সিটির পার্থক্য আর একটা পার্থক্য আছে হার্ভার্ড ক্যাম্ব্রিজ অক্সফোর্ড ইউনিভার্সিটিরা রাজনীতির নামে কখনো এই ঘৃণ সংস্কৃতির যে চর্চা অস্ত্রের ঝনঝনানি গ্রুপিং এর ঝনঝনানি পাওয়ার পলিটিক্স এটাতে যুক্ত হয় না ঢাকা বিশ্ববিদ্যালয় মানে রাজনীতি রক্তের উপর রাজনীতি বিশ্ব জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে আছে এবং ইউরোপ আমেরিকা চায়না রাশিয়া তাদের কাছে জ্ঞান পুক্ষিগত অবস্থায় আছে সম্মানিত উপস্থিতি তাহলে এই ধরনের প্রতিষ্ঠানের গুরুত্বটা কোথায় সেটা তো অবশ্যই আশা করি ধরতে পারছেন যেখানে আমাদের দিনের শুরুই হয়েছে জ্ঞান এবং শিক্ষা দিয়ে খারাপ স্পির সেখানে আমরা তাহলে এই প্রতিষ্ঠানগুলোকে ধরে রাখা আবাদ করা ভালো শিক্ষক দেওয়া একাডেমিক খাতে বিনিয়োগ করা সিলেবাস মানোন্নয়ন করা শিক্ষকদের ট্রেনিং দেওয়া ভালো শিক্ষক নিয়ে আসা নতুন প্রজন্মকে জ্ঞান দেওয়া এটা কত জরুরি কত প্রয়োজনীয় আমাদের দিন থেকে যদি আমাদের মনে হয় যে আমি বুঝতে পারছি না কোরআন এবং হাদিস থেকে আমার এই বিষয়ে আমার সেভাবে সঠিক রিয়ালাইজেশন হচ্ছে না যদিও হওয়া উচিত তাহলে আপনি ইহুদি খ্রিস্টানদের দেখেও শিখতে পারেন পার্শ্ববর্তী দেশ ভারতকে দেখেও শিখতে পারেন ভারতের কতগুলো আইটি ইউনিভার্সিটি আছে বেঙ্গালোর কে কে তারা আইটির হাব বানিয়ে ফেলেছে সেকেন্ড সিলিকন ভ্যালি বানিয়ে ফেলেছে আর আমাদের কি হচ্ছে আমাদের ইউনিভার্সিটি কলেজ বিশ্ববিদ্যালয় সম্মানিত अवस्थে এই জন্য এই প্রতিষ্ঠানগুলো আপনারা গড়ছেন ধরে রাখছেন যারা এর সাথে সম্পৃক্ত আছেন সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনার এই প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়নের জন্য যান প্রাণ চেষ্টা কর আমাদের আশাটা তার একটা সহযোগিতা আমাদের দিক থেকে একটা আন্তরিকতার বহিঃপ্রকাশ প্রকাশ মাত্র আর কিছু না দেখা যাচ্ছে এরকম সময়ে কতজন জালসার জন্য জুমার ফুটকার জন্য নিলেই ভালো হাতিয়া দিয়ে যাতায়াত খরচ রাস্তা খরচ দিয়ে নিয়ে যাবে কিন্তু সেই সমস্ত জালসা সম্মেলনে উপস্থিত না হয়ে মসজিদ ভিত্তিক মক্তবের সফর করেছি তিনশোর অধিক আর এখন মাদ্রাসা ভিত্তিক সফর প্রায় দশ পনেরোটা পার হল অত তিনশোটা জালসা করলে আর যে বেশি ইনকাম হবে তাহলে কেন ওই তাৎক্ষণিক সাময়িক যে অর্থনৈতিক সুবিধা সেই দিকে না দেখে কেন মসজিদ ভিত্তিক মত শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এতটা গুরুত্ব দিচ্ছি এটার প্রকৃত অর্থে সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী দেশ ও জাতির উপকার আছে আর সম্মেলনে তাৎক্ষণিক বক্তার কমিটির উপকার আছে সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী দাওয়াতি এবং শিক্ষা ক্ষেত্রে কোন উপকার নেই অতএব আমাদের এই আশাটাকে মূল্যায়ন করতে হবে আমাদের আশাটাকে আমানত হিসেবে গ্রহণ করতে হবে আমরা দাওয়াতি কাজে আর দাওয়া মাধ্যমে যখন সর্বপ্রথম শুরু করি তখন আমাদের মাথায় ছিল না যে বক্তব্য কেন্দ্রিক আমরা কাজ করব দাওয়াতি কাজ করতে হবে এটা মাথায় ছিল র্যান্ডমলি প্রথম ধাক্কায় আমি চল্লিশটা মসজিদ সফর করেছি জয়পুরহাট নওগা রাজশাহী চাঁপানগঞ্জ বগুড়া এমনি এমনি মসজিদে দাওয়াতি সফরে গেছি ফিসাবিল্লা যেতে যেতে রিয়েলাইজেশন হয়েছে যে উত্তরবঙ্গের বহু মসজিদে মক্তব নাই থাকলে বা তখন আমরা মক্তব নিয়ে কাজ শুরু করি এবং মক্তব প্রতিষ্ঠার লক্ষ্যে এবার বাকি দুই শতাধিক মসজিদে আমাদের সফর হয় তারপরে রিয়েলাইজেশন হয় যে শুধু এইভাবে মক্তব সফর দিয়ে একটা জিনিসকে সিস্টেমে আনা যাচ্ছে আমাদের সিলেবাস দরকার ট্রেনিং দরকার তখন আমরা সিলেবাস প্রণয়ন করি এবং আমাদের সিলেবাসের উপর ছয় শতাধিক তথা ছয়শো এর অধিক মক্তবের শিক্ষক ট্রেনিং নিয়েছে আলহামদুলিল্লাহ এবং যেই ছয় শত বক্তব্যের ট্রেনিং আমাদের শিক্ষক যারা নিয়েছে তাদের যাতায়াত খরচ ছয়শো মক্তবের শিক্ষকের যাতায়াত খরচ আর দামাই আল্লাহ বহন করেছে তাদের থাকা খাওয়ার খরচ আর দামাই আল্লাহ বহন করেছে এই ছয়শ মসজিদের বক্তব্যের সকল ছাত্রের কায়দা বই পঁচিশ হাজার আর দাওয়াই পক্ষ থেকে ফ্রি বিতরণ করা হয়েছে এবং গত রমজান মাসে সকল মসজিদের বক্তব্যের শিক্ষকদের জন্য ন্যূনতম হল হাদিয়া ঈদকে উপলক্ষ করে আর দাওয়াই পক্ষ থেকে পাঠানো হয়েছে এগুলো একটা আমরা আমাদের ব্যক্তিগত টাকা দিয়ে করেছি না এগুলো এই দেশেরই দিনী ভাইদের কেউ প্রবাসে কেউ দেশে ব্যবসায়ীদের তাদের টাকা তাদের সম্পদ আল্লাহ তাদের দান করুক করান সেই উদ্যোগের ধারাবাহিকতায় আমরা দেখলাম যে বক্তব্যের চাইতে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যেন আমরা কাজ না করি যেখানে জামিয়া সালাফিয়া শিক্ষার মানে শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে সকল ক্যাটাগরিতে শীর্ষস্থানে অবস্থান করছে সারা বাংলাদেশের মধ্যে যতগুলো ক্যাটাগরি হওয়া সম্ভব একটা শিক্ষা প্রতিষ্ঠানের মান যাচাই করার জন্য যতগুলো মানদণ্ড হওয়া সম্ভব দেশি ছাত্র বিদেশি ছাত্র দেশি শিক্ষক বিদেশি শিক্ষক মানসম্মত দেশের বিভিন্ন বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা অনার্স মাস্টার্স ডিগ্রিধারী শিক্ষকবৃন্দ উন্নত মানের সিলেবাস কারিকুলাম বিশাল এরিয়া উন্নত মানের আবাসন ব্যবস্থা জ্ঞান এবং গবেষণায় ছাত্র শিক্ষকদের অবদান এখন যে কিশোরয় পত্রিকাটা বেরোয় পুরোপুরি জামিয়া সালাফের ছাত্ররা বেরোয় মানে আমাদের যে কিশোরের পত্রিকাটা বের হয় পত্রিকার প্রচ্ছদ ডিজাইনটাও আমরা করি না এই পত্রিকার টাইপিংটাও আমরা করি না এই পত্রিকার প্রবন্ধ লেখা প্রুফ রিডিংও আমরা করি না এই পত্রিকার প্রবন্ধ বাঁচায়ও আমরা করি না পুরোটাই জামিয়া সালাফের ছাত্ররা প্রবন্ধ জমা থেকে কবিতা লেখা থেকে বাছাই থেকে ছাপানো পর্যন্ত প্রত্যেকটা স্টেপ স্বয়ং সম্পূর্ণভাবে তারা করে এই সকল দৃষ্টিকোণ থেকে এটা একটা উন্নত মানের শীর্ষস্থানীয় উপকারটা সমগ্র দেশে ছড়িয়ে পড়ুক এটা আমাদের চাওয়া কিন্তু সব জেলায় আমরা আমাদের মতো জামিয়া সালাফে তৈরি করতে পারবো এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয় হয়তো আমরা বিভাগীয় শহরগুলোতে হয়তো আমরা জামিয়া সালাফে তৈরি করতে পারি হয়তো বিভাগীয় শহরগুলোকে আমরা জামিয়া সালাফে তৈরি করতে পারি তখনই আমরা চিন্তা করলাম যে বিভিন্ন জেলায় যে দিনই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে মার্কাস দিনের তাদেরকে আমরা সহযোগিতা করে কতটুকু এগিয়ে নিতে পারি শিক্ষার মান উন্নয়নে এই জন্য আমাদের এই জামিয়া সালাফের অন্তর্ভুক্তির জন্য মহাতালার জন্য আমাদের এখানে কোনো ফি নির্ধারণ করা ছাত্রদের কাছ থেকে এই প্রতিষ্ঠানের ছাত্রদের কাছ থেকে কোনো আমাদের জন্য কোনো ফি নিতে হবে এরকম কোনো নির্ধারণ নেই বরং আমাদের চেষ্টা হচ্ছে আমরা কতটুকু দিতে পারি যেমন আমাদের আশাটা একটা সহযোগিতা এই প্রতিষ্ঠান শিক্ষকদের নিয়ে গিয়ে ট্রেনিং দেওয়া সেটা সহযোগিতা সিলেবাসের উন্নয়ন ঘটানো বাৎসরিক কোনো একটা পরীক্ষা কেন্দ্রীয়ভাবে আয়োজন করা এই মাদ্রাসার ছাত্রদের পরবর্তীতে জামিয়া সালাফিদের সরাসরি ভর্তির সুযোগ দেওয়া এই যে আন্তঃ সহযোগিতা এই সহযোগিতা দিয়ে শিক্ষার মানকে বাড়িয়ে নেওয়া এটি আমাদের লক্ষ্য উদ্দেশ্য আর যদি বলি সর্বশেষ টার্গেট কি যেমন দাওয়াইল আল্লাহর ক্ষেত্রে আমরা সর্বশেষ টার্গেট নির্ধারণ করেছিলাম শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন দিন শেখাতে হবে শতভাগ আবারও বলি শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন দিন শিখাতে হবে মাদ্রাসায় আসে দুই ভাগ একশো ভাগের দুই ভাগ মাদ্রাসায় আসে তাহলে বাকি আঠানব্বই ভাগকে যদি দিন এবং কোরআন শেখাতে চান মসজিদেই যেতে হবে বাংলাদেশের যত গ্রামে যত মসজিদ আছে সব মসজিদ যদি পরিপূর্ণরূপে আমাদের দ্বারা সম্ভব হবে সেটা আমরা বলছি না কিন্তু আমরা স্বপ্ন দেখেছি কাজ করছি এই স্বপ্ন আরো অসংখ্য মানুষের সহযোগিতা পূর্ণ ঠিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমাদের লাস্ট স্বপ্ন এবং উদ্দেশ্য হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা লক্ষ কোটি মুসলমানের পঙ্গপালের মতো বাংলাদেশে বসবাস আছে কিন্তু প্রতিনিধিত্ব করার মতো যার সবচেয়ে বড় উদাহরণ জুলাই আগস্ট এবং তার পরবর্তীতে গঠিত অন্তর্বর্তী সরকার পাঁচই আগস্টে সারা বাংলাদেশে রাস্তা ঘাটেছিল এদেশের নিম্নবিত্ত মধ্যবিত্ত ধর্মপ্রাণ সাধারণ জনগণ আর সরকার গঠন করেছে এদেশে এলিট সেকুলার এখানে সরকারে আবু সাইদদের কোনো প্রতিনিধিত্ব নেই যারা বাংলাদেশের নিম্নবিত্ত মধ্যবিত্ত ধর্মপ্রাণ ফ্যামিলির সাথে বিলং করে কেন নাই কেননা আবু সাইদদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান এই দেশে নাই সুতরাং এরকম লক্ষ আবু সাইদের রক্ত কোনোদিন গণার মধ্যে আসবে না এরকম লক্ষ কোটি মানুষের ভোট কোনোদিন গণনার মধ্যে আসবে না আছে এলিড সেকুলারদের শক্তিশালী প্রতিষ্ঠান আছে মিডিয়া আছে ব্রাক গ্রামীণ ব্যাংক প্রথম আলো ডেইলি স্টার অধিকার অসংখ পাওয়ারফুল প্রতিষ্ঠান আমরা যদি অন্তত শিক্ষartifactId থেকে একটা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারি শিক্ষার দিক থেকে আমাদের এমন শক্তিশালী প্রতিষ্ঠান লাগে এই প্রতিষ্ঠান কিভাবে শক্তিশালী হতে পারে পাওয়ারফুল হতে পারে যেমন এই প্রতিষ্ঠানটা কিভাবে শক্তিশালী হবে যদি যোগ্য নেতা থাকে যোগ্য দায়িত্বশীল থাকে সে যদি শিক্ষার মানে কোনো কম্প্রোমাইজ না করে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার মানে যদি কোনো কম্প্রোমাইজ না শিক্ষকদের পিছনে যদি ইনভেস্ট করে একাডেমিক উন্নয়নে যদি ইনভেস্ট করে দুই নম্বর অত্র প্রতিষ্ঠানকে শুধু শিক্ষার কেন্দ্র না বানিয়ে যদি দাওয়াতের কেন্দ্র বানায় যেমন এই প্রতিষ্ঠানের সাথে আশেপাশের মসজিদগুলোকে কানেক্ট করে ফেলবে কিছু না চালালেও সেখানে মক্তব চালাতে পারব এখানকার ছাত্রদের দিয়ে শিক্ষকদের দিয়ে দাওয়াতি কাজ করতে পারবে তাহলে দাওয়াতি সেক্টরে সে একটু শক্তিশালী হবে তারপর অত্র এলাকার অসহায় গরিব দুঃখী মানুষদের সহযোগিতা করবে তাহলে অত্র এলাকায় একটা সফট কর্নার তৈরি হলো প্রতিষ্ঠানের উপর তারপরে কি করতে পারে অত্র এলাকার প্রচলিত যে কোনো সামাজিক অন্যায়ের বিরুদ্ধে দাওয়াত দেবে অবস্থান গ্রহণ করবে শুধু যে নামাজ পড়ে না তাকে নামাজের দাওয়াত যে কোরআন জানে না তাকে কোরআন শিখার দাওয়াত এই গণ্ডির বাইরে বের হয়ে মানুষের উপর মানুষ যে জুলুম করে সেই বাধা দিবে মানুষের মানুষ জুলুম করে দু একটা উদাহরণ যেমন বাবা মারা যাওয়ার পর তার কন্যাকে তার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ না দেওয়া একটা জুলুম তো মাদ্রাসার সব হুজুর জানাজার সালাদে অংশ অংশগ্রহণ করতে গেছে ছাত্ররা সব সেখানে দাওয়াত খেতে ঠিকই গেছে কিন্তু ওই বাড়িতেই যে এই জুমটা হচ্ছে সেটার বিষয়ে কি কথা বলছে বিয়ের অনুষ্ঠানে মেয়ের পরিবারের কাছ থেকে ছেলে পক্ষ যৌতুক মোটরসাইকেল ফ্রিজ এসি সব নিয়ে নিচ্ছে তো ওই বিয়ের অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই গেছে এলাকার মুরব্বী হাজি নামাজি সবাই গেছে কিন্তু এটা যে একটা মানুষের উপর জুম হচ্ছে সেটা নিয়ে কথা বলে আমরা দাওয়াত দেওয়ার সময় দাঁড়িয়ে টাকা কাপড় এগুলো ঠিকই দাওয়াত কিন্তু সমাজে যে মানুষের উপর মানুষের জুল হয় সেটা নিয়ে কথা বলেন যখন ওটা নিয়ে কথা বলা শুরু করবেন তখন আপনি নেতা হবেন এবারে লিডার এই সবগুলো যখন একসাথে একত্রিত হবে তখন আপনি স্থানীয় মেম্বার ইউনিয়ন চেয়ারম্যানের যেহেতু পাওয়ারফুল প্রতিষ্ঠান পাওয়ারফুল হয়ে এটাই শক্তিশালী ইনস্টিটিউট শক্তিশালী প্রতিষ্ঠান কিন্তু আগে গোড়া থেকে শুরু করতে হবে যে এই প্রতিষ্ঠান কিসের জন্য প্রতিষ্ঠিত শিক্ষার শিক্ষার মানে কোনো কম্প্রোমাইজ হয় না আমাদের দেখবেন মসজিদ কমিটির কাছে টাইলস লাগানোর টাকা আছে এসি লাগানোর টাকা আছে কিন্তু ওই মক্তব্যের শিক্ষকটার জায়গায় আর একটা ভালো মানসম্মত শিক্ষককে পনেরো বিশ হাজার টাকা দিয়ে রাখবে যাতে গ্রামের ছেলেদের ভালো শিখাতে পারে এটাতে কোনো বিনিয়োগ করবে না আর ওই জায়গাতে আপনি আজকেই ওই মসজিদে খ্রিস্টানরা দখল করে নিক যেমন স্পেনের সব মসজিদ খ্রিস্টানরা গির্জা বানাইছে দখল করে দিক তাহলে খ্রিস্টানরা এসে মসজিদ যে বাজেট থাকবে একশো টাকা ওই একশো টাকার সত্তর টাকা শিক্ষার পিছনে ব্যয় করবে যাকে শিক্ষিত করতে হবে আমাদের ধ্যান ধারণা অনুযায়ী শিক্ষিত করতে হবে কিন্তু আমরা কিন্তু শিক্ষার পিছনে ব্যয় করি আমাদের প্রতিষ্ঠানগুলো তো আমরা একই সমস্যা ভোগ করি যে আমাদের কাছে জমি করার টাকা আছে বিল্ডিং করার টাকা আছে কিন্তু শিক্ষার মান উন্নয়নের টাকা সম্মানিত উপস্থিতি আমি বক্তব্যের শেষের দিকে চলে আসতেছি দীর্ঘ বক্তব্য এই জন্য দিব না যে আমরা কন্টিনিউয়াস সফরের মধ্যে আছি এরপরে কুষ্টিয়া শহরে একটা ছোট অনুষ্ঠান আছে সেখান থেকে আবার দৌলতপুর যেতে হবে তো আপনারা এই প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন সবাইকে অনুরোধ জানাবো এটাকে শক্তিশালী করে এটার পিছনে দান করে অর্থ ব্যয় করে দান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাড়ত যা আপনার ইবাদতের কভার দিবে গুনাহের কাফারা দিবে দুনিয়াতেই আল্লাহ ইবাদতের কভার দেওয়ার জন্য টাকার ক্ষমতা দিয়েছে এবং গুনাহের কাফারার জন্য টাকার ক্ষমতা দিয়েছে হজে গিয়ে যদি কোনো ভুল হয় হাজি সাহেবকে বলা দম দিতে হয় হাজি সাহেব আছেন না এখানে কেউ হজে গিয়ে ভুল হলে দম দিতে হয় না তো দমের জন্য খাসি যে ছাগল লাগে ওটার জন্য কি লাগবে টাকা লাগে তাহলে দুনিয়াতেই দেখেন এবাদতের ভুল রিকভার হচ্ছে টাকার জন্য আবার দেখেন গুনাহের কাফারাও টাকার জন্য রমজান মাসে দিনের বেলা স্ত্রীর কাছে গেছেন কাফফারা কি একটা গোলাম আজাদ করতে হবে একটা গোলাম আজাদ করতে অনেক টাকা লাগে তাহলে দুনিয়াতে আল্লাহ ইবাদতের রিকভারি দিয়েছে টাকা দিয়ে আবার গুনাহের কাফারা দিয়েছে টাকা দিয়ে এই সেম সিস্টেম কি আমাদের মাঠে থাকবে কি আমাদের মাঠে যার টাকা যত বেশি সে তার গুনাহ এবং তার নেকির ভুল ত্রুটি এবং গুনাহের কাফারা এবং নেকির ভুল ত্রুটির রিকভারি টাকা দিয়ে দিতে হবে কিন্তু কি আমাদের মাঠে কি নতুন করে টাকার মালিক হওয়া যাবে ওই টাকাটা দুনিয়াতে থাকতে জমা দিয়ে যেতে হবে হাল্লার রাস্তায় তাহলে কি আমাদের বেটে আপনি অনেক টাকা মালিক হবেন বিপদে পড়লে আপনার টাকা কাজে লাগবে আর দুনিয়ার যে টাকা রেখেছেন এই ব্যাংকের টাকা সুদ মুনাফা ইসলামী ব্যাংক সব মিলে কত পারবে আর আল্লাহ বলছে আমার কাছে এক টাকা রাখবো আমি ওটাকে সাতশো টায় পরিণত করবো আবার ওই সাতশোকে মাটিতে পুঁতে আবার কয়েক হাজারে পরিণত করবো এভাবে কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকবে আল্লাহ যেভাবে একটা লিচু গাছ লাগানো হয়েছে একটা নারিকেল গাছ লাগানো হয়েছে একটা ওখান থেকে যখন গাছটা হয় তখন পঞ্চাশটা ধরে আবার ওই পঞ্চাশটাকে লাগান আবার পাঁচশোটা ওই পাঁচশোটাকে লাগান কয়েক হাজারটা আল্লাহর কাছে হচ্ছে এই সিস্টেম এক টাকা দান করবেন ওটা আল্লাহ বলছে একটা গাছ রোপণ করার মতো আমার কাছে এটাকে আমি তোমার সাথে আমার সাক্ষাৎ হওয়ার আগ বাড়া বাড়াতেই থাকি তাহলে এই প্রতিষ্ঠানগুলোতে আপনারা নিরঙ্কুশভাবে নিরলসভাবে ব্যাপকভাবে সহযোগিতা করে শিক্ষার মানে এগিয়ে আসেন আমরা

প্রত্যেক যুগে এমনকি একই যুগে একই সাথে অসংখ্য নবী ছুগ মুসা এবং হারু একই সাথে একই যুগে একই সময় নবী একই সাথে একই যুগে নবী আলি হিমাস আর প্রত্যেক যুগে তো নবী আসতো সেখানে উম্মাদে মহাম্মাদি একজনই নবী গত পনেরোশো বছরও একজন আগামী হাজার বছর যতদিন কিয়ামত না হবে ততদিনও একজন তাহলে বানু ইসরায়েলে প্রত্যেক যুগে নবীরা যে দায়িত্ব পালন করত এই উন্মতে নবীর চলে যাওয়ার পর প্রত্যেক যুগে সেই দায়িত্বকে পালন করবে যেহেতু নবী আসবে না আমার উন্মতের আলেমরা সেই দায়িত্ব পালন করবে আল্লাহর নবীর অবর্তমানে সাহাবি রাশেদাই দায়িত্ব পালন করেছে সাহাবিদের অবর্তমানে tabi'i রাশেদাই দায়িত্ব পালন করেছে তাবিদের অবর্তমানে ইমাম বুখারী আহমদ بن ইমাম মুসলিম ও আবু দাউদ ইমাম তারা দায়িত্ব পালন করেছে তাদের অবর্তমানে ইমাম দারাফতী বাইহাকি তারা দায়িত্ব পালন করেছে তাবারী তহাবী এইভাবে দেখে প্রত্যেক যুগে প্রত্যেক শতাব্দিতে নবীদের স্থিক হিসেবে দায়িত্ব পালন করার জন্য আল্লাহ আলে মোলামা দের ধারণ করেছে আলে মোলামাদের মনোনীত করেছে এই জন্য আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের জ্ঞান দেন আল্লাহ মনোনীত করেন যে আমি তাকে আমার দিনের পুনরুজ্জীবনের জন্য কাজে লাগাবো পুনরুজ্জীবনের জন্য সেই ধারাবাহিকতা আজ পর্যন্ত অব্যাহত যতদিন মুসলমানদের মধ্যে থেকে আলেম বের হতে থাকবে ততদিন মুসলমানেরা পথ হারাবে না আর যেই দিন আর আলেম থাকবে না জোর করে জ্ঞান উঠিয়ে নেয় না বরং আলেমদের মৃত্যুর মাধ্যমে জ্ঞান উঠে যাবে তাইজালা ইয়াকু আলেমাল ইত্তকাদার জোহালা যেদিন আলেম থাকবে না সেদিন মানুষ জাহেল মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে রাসুলুন তাস্তাউ বিলাই ইলমিন ফাতুনু তারা তারা পথ পথভ্রষ্ট হবে অন্যদেরকে পথভ্রষ্ট করবে এই একই প্রসেসে কিয়ামতের পূর্ব মুহূর্তে কোনো জ্ঞান থাকবে না শুধু মূর্খতা কা জ্ঞান উঠে যাবে মূর্খতা ঘর্ষিত তো কিভাবে জ্ঞান উঠে যাবে বলেন দেখি আমাকে উত্তর দেন জ্ঞান কিভাবে উঠে যাবে সবাই বলেন তো কিভাবে উঠে যাবে জ্ঞান আদিমদের উঠে যাওয়ার মাধ্যমে জ্ঞান তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুরুত্ব কোথায় আলেম তৈরি করার কারখানায় যদি না থাকে তো আলেম কই তৈরি হবে আলেম তৈরি করার উদ্যোগ ইনস্টিটিউট যদি না থাকে তো আলেম কোথায় থেকে তৈরি হবে এবং শুধু আলেম হিসেবে না আপনি দুনিয়াবি শিক্ষার ক্ষেত্রেও যদি বলেন আজকে মুসলমানেরা পিছিয়ে আছে আমাদের বাঙালিদের জাতিগত ভাবে বাংলাদেশিদের বই পড়ার কোনো অভ্যাস নাই আমি ইংল্যান্ডে এক বছর থেকেছি বাসে ট্রেনে এরোপ্লেন সব জায়গায় মানুষকে দেখতাম কেউ না কেউ বই পড়তেছে আর আমাদের বার্তা দাঁড়া বসে আড্ডা দিত আমাদের একসাথে জোয়া খেলতেছে অনলাইন এবং সৈয়দ মুজদুর আলী লিখছেন যে বাঙালির কে যদি বলা হয় আজকে ওখানে একটা ফুটবল আছে খেলা দেখতে যেতে হবে সেটার জন্য টিকিট কাটতে কষ্ট হয় না সিনেমা আছে মুভি দেখতে যেতে হবে ওইটার জন্য টিকিট কাটতে কষ্ট হয় না বাঙালিকে যদি বলা একটা বই কিনো পকেট থেকে টাকা বের হবে আমরাও তো দেখছি যেমন মাসিক একটা সাম এটা জ্ঞান এবং গবেষণামূলক পত্রিকা যাতে পঞ্চাশটা প্রশ্ন উত্তর থাকে দেশ বিদেশের বড় বড় মুফতিরা ফতোয়া করে বসে সেই প্রশ্ন সংশোধন করে আমি নিজে সেখানে সম্পাদকীয় লিখি নিয়মিত প্রবন্ধ থাকি আরো বড় বড় জ্ঞানী ব্যক্তিদের অবদান থাকে এক মাসের দাম কত কোনো এক মানুষের এক দিনের একটা সিঙ্গাড়া বা একটা পিএজি 100 গ্রাম পিএজি অথবা 100 গ্রাম বাদাম কেনার দাম এক মাসের একটা পত্রিকার দাম এক দিনের 100 গ্রাম সিঙ্গাড়া পিএজি বাদাম কেনার কিন্তু তার দেখবেন কেউ কিনে না কেউ কিনে না বললেও ভুল হবে আমাদেরই প্রায় 15 থেকে 18 হাজার গ্রাহক কিন্তু আঠারো কোটি জনগণের মধ্যে কমন আছে আঠারো হাজার যদি শুধু সংখ্যা গণনা করি তাহলে চার কোটি তিন কোটি সাড়ে তিন কোটি তার মধ্যে কমন থেকে আঠারো তার মানে জ্ঞানের সাথে সম্পর্ক রাখে এরকম মানুষের সংখ্যা খুব জাতিগত কম এই কারণেই কিন্তু আমরা আমাদের মুসলিম জাতির অধপতনের অন্যতম একটা কারণ হচ্ছে জ্ঞানে পিছিয়ে থাকে একটা তো দিনের জ্ঞান উঠে যাবে সেটা তো শুরুতে বললাম দুই নম্বর দুনিয়া কেন আমরা পিছিয়ে আছি আপনি ঢাকা ইউনিভার্সিটি কে কোন র্যাঙ্কিং এ খুঁজে পাবেন না হাজার পনেরোশোর মধ্যে খুঁজে পাবেন না কেন